আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমি খুব সুন্দর একটি flower design আপনাদের সামনে তুলে ধরেছি। আজকে আমি বেশ কয়েকটি কালার সুতা দিয়ে এই ফ্লাওয়ার ডিজাইনটি আপনাদের করে দেখাবো। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। ফ্লাওয়ারটি করার জন্য আমি প্রথমে এই ফ্লাওয়ারটি, সুন্দর ফ্লাওয়ারটি আমি এঁকে নিয়েছি। আঁকাটা আপনাদের আমি দেখাইনি, আমি অফ ক্যামেরায় আমি এই ফ্লাওয়ারটা এঁকে নিয়েছি। একটু অন্যভাবে এই ফ্লাওয়ারটা এঁকে নিয়েছি। ফ্লাওয়ারের যে পাপড়িগুলো, এই পাপড়িগুলো কিছুটা বের হয়ে আছে এবং কিছুটা ঢেকে আছে, একটা পাপড়ির সঙ্গে আরেকটা পাপড়ি। এভাবে আমি এই ফ্লাওয়ারের পাপড়িগুলোকে এঁকে সুন্দর একটা ফ্লাওয়ার এখানে শেপ দিয়েছি। এবং এই ফ্লাওয়ারটা করার জন্য আমি ডিএমসি বা সুন্দরী সুতা যে যাই বলুন না কেন, এই সুতা ব্যবহার করেছি। দুই তার সুতা আমি এখানে নিয়েছি এবং প্রত্যেকটা কালার আমি এখানে আমার নিজের ইচ্ছে মতো কালার এখানে অ্যাপ্লাই করেছি। আপনারা যদি এই ফ্লাওয়ারটা করতে চান, আপনাদের ইচ্ছে মতো কালার আপনারা ব্যবহার করতে পারবেন। ফ্লাওয়ারটির পাপড়িগুলো করতে আমি এখানে ব্ল্যাঙ্কেট স্টিচটা ব্যবহার করেছি। আপনারা ভরাট সেলাই অথবা অন্য যে কোনো সেলাই দিয়েও, satin সেলাই দিয়েও এই ফ্লাওয়ারের শেপটা আপনারা করতে পারবেন। আমি এখানে ব্ল্যাঙ্কেট স্টিচ দিয়ে ফ্লাওয়ারটা করেছি এবং প্রত্যেকটা ফ্লাওয়ারের যে পাপড়িগুলো, এই পাপড়িগুলো আমার এই উপরের যে দাগ দাগ আসছে সেলাইটার, এই সেলাইটার জন্য বেশ ফুটে উঠেছে। দর্শক বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের পুরো দেখার জন্য অনুরোধ রইল। আপনারা আমার ভিডিওটা পুরো দেখবেন এবং যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে আমাকে অবশ্যই আপনারা একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইক আমার অন্যান্য দর্শকদের কাছে এই ভিডিওটি পৌঁছে দেওয়ার জন্য অনেকটা হেল্প করবে। এই সেলাই সম্পর্কে তেমন কিছু বলা নেই, তবুও বিগিনার্সদের জন্য আমি কিছুটা বলে নিই। এই সেলাইটা করার জন্য প্রথমে সুচটাকে দাগ বরাবর কাপড়ে তুলে নিতে হবে। এরপরে সুচটাকে অপর যে দাগটা এঁকে নেওয়া হয়েছে এই দাগে মাঝ বরাবর তুলে নিয়ে সুতাটাকে সুইয়ের উপর দিয়ে পেঁচিয়ে তুলে নিতে হবে। অর্থাৎ আমরা যে শার্ট অথবা প্যান্টের বোতাম সেলাইয়ের জন্য এই সেলাইটা আমরা ব্যবহার করে থাকি। এই সেলাইটাই এখানে দেয়া হয়েছে। বাংলা ভাষায় যদি আমরা একদম আঞ্চলিক ভাষায় যদি আমরা বলি তাহলে এটাকে বোতাম সেলাই বলা হয়। এই তো আমার ফ্লাওয়ারটা অনেকটাই হয়ে এসেছে এবং একটা পাপড়ি, লাস্ট একটা পাপড়ি বাকি রয়েছে। এই লাস্ট পাপড়িটি আপনাদের আমি আরও ভালোভাবে করে দেখাবো। যারা এই সেলাইটি সম্পর্কে জানেন না তাদের খুব কাজে আসবে। আমার এই লাস্ট পাপড়িটি আমি কিভাবে করছি একটু লক্ষ্য করলে যে কেউ এই পাপড়িটি, এই সেলাইটি আপনারা করে নিতে পারবেন। এভাবে সেলাই করার জন্য সেলাইটা চমৎকার একটা লুক এসেছে, দেখতে অনেক ভালো লাগছে দূর থেকে এবং কাছ থেকে সবভাবেই এই ফ্লাওয়ারটা দেখতে অনেক চমৎকার লাগছে। যারা একটু ডিফারেন্স ধরনের ফ্লাওয়ার চাচ্ছেন আপনাদের জন্য এ ধরনের ফ্লাওয়ার অনেক কাজে আসবে। আমার এই যাত্রায় যে সমস্ত আপু ভাইয়ারা আমাকে এতদিন পর্যন্ত ধরে সাপোর্ট করে যাচ্ছেন এবং আমাকে অনেকভাবে আপনারা ইন্সপায়ার করে যাচ্ছেন, আপনাদের প্রতি আমি সত্যি চিরকৃতজ্ঞ। আপনারা আমাকে এভাবে সাপোর্ট করার জন্য আমি সত্যিই আমার এই কাজটি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক অনেক বেশি অনুপ্রেরণা পাই। আপনাদের জন্য আমার পক্ষ থেকে অনেক বেশি দোয়া থাকবে। আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের জন্য শুভকামনা থাকবে। আল্লাহ আপনাদের নেক হায়াত এবং আপনাদের নেক মনোবাসনাগুলো পূর্ণ করে দিক। আর যে সমস্ত নতুন ভাইয়া আপুরা আমার চ্যানেলটাকে ভিজিট করছেন, আপনারা চাইলে আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেতে পারেন। আমি আমার চ্যানেলে এরকম ছোট ছোট সহজ সিম্পল ডিজাইনগুলো দিয়ে থাকি, সেলাইগুলো দিয়ে থাকি। যদি আপনাদের এই ধরনের সেলাই প্রয়োজন হয় বা পছন্দ হয় এ ধরনের ভিডিও, তাহলে আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে আপনারা জানিয়ে দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তরগুলো দিতে। ফ্লাওয়ার সেলাইটি একদম শেষ পর্যায়ের দিকে, এখানে আমি একদম লাস্টের দিকে আছি।
অনেকগুলো কালার দেওয়ার জন্য সত্যি ফ্লাওয়ারটা একটু অন্যরকম লুক চলে এসেছে এবং প্রত্যেকটা পাপড়ির একটা করে এই বোতাম ফোড় দেওয়ার জন্য একটা করে গিট গিট চলে এসেছে এবং এই গিটটার জন্য অসাধারণ লাগছে এই ফ্লাওয়ারটা। একটু বাঁকা বাঁকা করে এই পাপড়িগুলো হওয়ার জন্য আরও বেশি ভালো লাগছে। আপনারা চাইলে এই ডিজাইনটি আপনাদের যে কোনো জায়গায় করে নিতে পারবেন। আমার আজকের ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার দর্শক বন্ধুরা, পিছন পার্টটা দেখিয়ে দিচ্ছি, এরকমটাই হবে পিছন পার্টটা, আর সামনের পার্টটা এরকমটাই হবে। খুব সুন্দর একটা ফ্লাওয়ার লুক চলে এসেছে। আপনারা চাইলে এই ডিজাইনটি অনায়াসেই যে কোনো জায়গায় করে নিতে পারবেন। আজ এ পর্যন্তই, আপনাদের সাথে আবারও আমার কথা হবে আমার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায়।
যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটির সাথেই ছিলেন, আপনাদের প্রত্যেকের প্রতি আমার অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করে আজকের মতো আল্লাহ হাফেজ।